এই গণ অভ্যুত্থানকে কেউ এককেন্দ্রিক কোনো ইতিহাস কিংবা এককেন্দ্রিক বয়ান নির্মাণ করার চেষ্টা করবেন না। এই সরকারের প্রতিনিধিদের মধ্যে অনেকেই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, রাজনৈতিক কোনো সংগঠনের সাথে ইনভলভ ছিল না। ছাত্র অধিকার পরিষদ টিকে ছিল বিধায় এই লড়াই জারি রেখেছে বিধায় আজকে দ্রুত সময়ের মধ্যে জনগণের কাঙ্ক্ষিত এই গণ অভ্যুত্থান এবং পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট। অবশ্যই এই গণ অভ্যুত্থান এবং এই প্রেক্ষাপট তৈরিতে এই দেশের অসংখ্য ছাত্র জনতা, নাগরিকদের আত্মত্যাগ এবং স্যাক্রিফাইস রয়েছে। আজকের এই ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের ত্যাগের প্রতি সম্মান জানাচ্ছি। একই সাথে একটি কথা না বললেই না, আমরা সেটা বলতে চাই, যারা যত বড় হবেন তাদের মন মানসিকতা তত উদার হবে। মুক্তিযুদ্ধকে একাত্তরকে আওয়ামী লীগ যেভাবে এককেন্দ্রিক ইতিহাসের বয়ানে পরিণত করেছিল, মুক্তিযুদ্ধের আওয়ামী ইতিহাসে পরিণত করেছিল, এই গণ অভ্যুত্থানকে কেউ এককেন্দ্রিক কোনো ইতিহাস কিংবা এককেন্দ্রিক বয়ান নির্মাণ করার চেষ্টা করবেন না। যদি আপনারা করেন সেটা একটা ফ্যাসিবাদের নামান্তর হবে, কিন্তু ভুলে গেলে চলবে না। আজকে এই ছাত্র জনতার রক্তের উপর পাড়া দিয়ে আমরা যে এই বাংলাদেশে আছি, আমাদের পরিষ্কার কথা, রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীর বাংলাদেশ চলতে পারে না। অবশ্যই সেই পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন নিয়ে ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে যেই আহ্বান এসেছে, আমি মনে করি এটি যুগোপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হওয়া উচিত। কিন্তু দুঃখজনক, এই সরকার যারা চালাচ্ছেন, এই সরকারের প্রতিনিধিদের মধ্যে অনেকেই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, রাজনৈতিক কোনো সংগঠনের সাথে ইনভলভ ছিল না, ওই ধরনের রাষ্ট্র পরিচালনার অনেকের অভিজ্ঞতা নাই, যার ফলে রাষ্ট্র যে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা যে রাজনীতিবিদদের ছাড়া চলবে না, বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসও তাই, তারা সেটি বুঝতে পারছে না। যার ফলে আজকে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল কোন একক ছাত্র সংগঠন কিংবা গুটি কয়েক নেতৃবৃন্দ নয়, দেশের প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা বিগত ষোলো বছর ধরে ধারাবাহিক লড়াই সংগ্রামে মাঠে ছিল, ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সহ বাম ডান বিভিন্ন মতপথের ছাত্র সংগঠন এখন পর্যন্ত ছাত্র নেতৃবৃন্দের কাছ থেকে আমি শুনেছি এই কথাটি ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ বলেছে, ছাত্র অধিকার পরিষদ বলেছে, ছাত্র দল বলেছে, অনেক ছাত্র সংগঠন বলেছে যে অভ্যুত্থানকারী ছাত্র সংগঠন সমূহকে নিয়ে একটি জাতীয় ছাত্র কাউন্সিল করা, কারণ এই বিপ্লবের ভ্যানগার্ড হবে, এই বিপ্লবকে সুরক্ষা দেওয়ার জন্য ছাত্র সংগঠন এবং ছাত্র নেতৃবৃন্দই হবে অগ্রসেনানী। কিন্তু আমি জানি না কি কারণে এটি হচ্ছে না। গুটি কয়েক ব্যক্তিকে গ্লোরিফাই করার জন্য কিংবা কোনো সংগঠনকে গৌরবান্বিত করার জন্য, ক্রেডিট দেওয়ার জন্য অন্যদেরকে বঞ্চিত করা হচ্ছে কিনা, নাকি দেশকে একটা সংকটে ফেলার জন্য এই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী রক্ত দেওয়া ছাত্র সংগঠন সমূহ ছাত্র নেতৃবৃন্দকে দূরে রাখা হচ্ছে, আমি সেটা বুঝতেছি না।